কেউ যদি আত্মশুদ্ধির জন্য প্রতিদিন মসজিদে গিয়ে মুসল্লিদের জুতা সোজা করে, প্রতিদিন মানুষের সাথে এমন আচরণ করে যে মানুষ তাকে অনেক ছোট মনে করে, নিরহংকার মনে করে, এটাও এক সময় তার জন্য ক্ষতির কারণ হয়ে যায়। কোনো মানুষ যদি প্রতিদিন মসজিদে এসে জুতা সোজা করে মুসল্লিদের, একসময় তার অন্তরে এই ধারণা চলে আসবে যে আমি তো নিরহংকার মানুষ, আমি প্রতিদিন মানুষের জুতা সোজা করি, কই আর তো কেউ মানুষের জুতা সোজা করে না। তার মানে বোঝা গেল এই মসজিদে নিরহংকার বলতে আমি একাই, আর সবাই অহংকারী। এই যে তার ভেতরে সূক্ষ্ম একটা অহংকার ঢুকে গেছে, সেটা সে জানে না। এই রোগের ট্রিটমেন্ট করতে হবে কোনো আল্লাহওয়ালা, আত্মশুদ্ধিওয়ালা কোনো আলেমের কাছে গিয়ে। কোন সময় কোন রোগ তার অন্তরে দানা বাঁধে সে বলতে পারবে না, অন্তরের রোগ সে ধরতে পারবে না। সবাই তো মনে মনে নিজেকে ভালো মনে করে, নিজের বংশকে ভালো মনে করে, নিজের আচার আচরণকে ভালো মনে করে, নিজের দোষ ত্রুটি নিজের কাছে ধরা পড়ে না। এর জন্য আরেকটি আয়না দরকার আছে, যে আয়নার মাধ্যমে নিজের ভুল ত্রুটি দেখা যাবে, ধরা যাবে, অনুভব করা যাবে। সে আয়না হচ্ছে মুত্তাকি, পরহেজগার, আত্মশুদ্ধিওয়ালা উলামায়ে কেরাম, তাদের কাছে যেতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে হও, আল্লাহওয়ালাদের সঙ্গে হও, হক্কানি আলেম উলামা পীর বুজুর্গদের সঙ্গে হও। এটা নিছক কোনো ইজম নয় যে আলাদা একটা ইজম তৈরি করছে মুরিদের টাকা খাওয়ার জন্য, মুরিদের টাকা পয়সা লুটে পুটে খাওয়ার জন্য এরা এরকম একটা বের করছে। এটা যারা মনে করে এরা ভুলের উপরে আছে। আল্লাহওয়ালা পীর বুজুর্গদের মাধ্যমে মানুষের আত্মশুদ্ধি হয়, ঠিক আছে। এদেশে হাজার হাজার ভণ্ড পীরও আছে যারা মানুষের টাকা পয়সা লুটে পুটে খাওয়া তাদের ধান্দা। নিজে নামাজ পড়ে না, মানুষকে নামাজের আদেশ করে। নিজে হজ করে না, মানুষকে হজের আদেশ করে। নিজে উলঙ্গ, মানুষকে কাপড় পরতে আদেশ করে। এমনও মানুষ পীর এদেশের মধ্যে আছে। এদের কথা আলাদা। কোনো মানুষকে কেন্দ্র করে, কোনো ভণ্ডকে কেন্দ্র করে হক্কানি রব্বানি পীর বুজুর্গ আল্লাহওয়ালাদেরকে এনকার করা, অবজ্ঞা করা, অস্বীকার করা, এটা বোকামি। ঘি যেমন খাঁটি আছে, এমন ঘিয়ের মধ্যে ভেজালও আছে। দুধ যেমন খাঁটি আছে, দুধের মধ্যে ভেজালও আছে। মধু যেমন খাঁটি আছে, মধুর মধ্যেও ভেজাল আছে। যে জিনিসটা খাঁটি, এটার ভেজাল এবং দুই নম্বর বের হয় তাড়াতাড়ি। এখন দুই নম্বর বের হওয়ার কারণে কি এক নম্বর অস্বীকার করবেন নাকি? দুই নম্বর বের হওয়ার কারণে এক নম্বর অস্বীকার করার সুযোগ নাই। আমরা সব সময় বড় বড় কাজ করতে রাজি, কিন্তু বড় বড় কাজ করার আগে ছোট ছোট কাজ করা লাগে, ছোট ছোট কাজে পাকাপোক্ত হওয়া লাগে, নিজেকে কন্ট্রোল করার মতো যোগ্যতা অর্জন করা লাগে। যেমন ময়দানে জিহাদ করা এটা ফরজ। যখন জিহাদের ডাক আসবে তখন ঘরে বসে থাকা যাবে না, জিহাদের ময়দানে যেতেই হবে, ফরজ হয়ে যাবে। কিন্তু এর আগে কি করবেন? এর আগে ঘরে বসে বসে কি করবেন? এর আগে তো আপনাকে আত্মশুদ্ধি অর্জন করতে হবে, আপনার দিলের অবস্থা পরিবর্তন করতে হবে, দিলকে পরিশুদ্ধ করতে হবে, ইমানকে নবায়ন করতে হবে। প্রতিদিন তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, নফল ইবাদত করতে হবে। এখন যদি কেউ এনকার করে, খালি নফল ইবাদত নিয়ে আসে, সুবহানাল্লাহর তাসবিহ নিয়ে আসে, খালি তাহাজ্জুদের নামাজ নিয়ে আসে, কামের কাম নাই, তাহলে আপনি কি করতেছেন? আপনি কি জিহাদ করতেছেন? আপনি কি জিহাদের ময়দানে গিয়ে রক্ত জড়াইয়া আসছেন নাকি? জিহাদের ময়দানে রক্ত জড়াইয়া আইসাই কথা বলতেছেন? আপনিও তো সেম মানুষ। মাঝে মাঝে আন্দোলন হয়, বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন হয়, সেখানে অনেকে রক্ত জড়ায়, এর প্রতিদান সে হাসরের ময়দানে পাবে। হক প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে আন্দোলন করা, এটা পুরাপুরি জিহাদের সংজ্ঞায় পড়ে না। জিহাদের সংজ্ঞা এটা ভিন্ন সংজ্ঞা। আপনি আলাদাভাবে একটা জিনিস বাস্তবায়ন করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য রক্ত জড়াইছেন, এর জন্য আপনি প্রতিদান পাবেন। কিন্তু জিহাদের আলাদা সংজ্ঞা, জিহাদের আলাদা নিয়ম নীতি আছে। তো এই জন্য কাউকে এনকার করা ঠিক না। এগুলো আত্মশুদ্ধি না করলে বোঝা যাবে না কোনটা ঠিক কোনটা বেঠিক। যদি আত্মশুদ্ধি না করা হয় বোঝার কোনো ক্ষমতা নাই। নিজেকে সবসময় সঠিক মনে হয়, কিন্তু আত্মশুদ্ধি যদি না থাকে তাহলে লাভ হবে না। নিজের ভেতরে ভুল থাকতে পারে, নত হতে হবে, জানার ইচ্ছা নিয়ে শুনতে হবে। শুধু জানার ইচ্ছা নয়, মানার ইচ্ছা নিয়েও শুনতে হবে। ভুল ধরার উদ্দেশ্যে যদি কেউ সারা জীবনও ওয়াজ শুনে কাজ হবে না। ভুল ধরার উদ্দেশ্যে যদি মানুষের পিছে পিছে ঘুরে সারা জীবনেও হেদায়েত পাবে না। আমলের নিয়তে শুনতে হবে, এখলাসের সাথে শুনতে হবে, তাহলে ইনশাল্লাহ এটা আমাদের জন্য হেদায়েতের মাধ্যম হবে। ওয়াজ মাহফিল, তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, এই সমস্ত মাহফিল আমাদের হেদায়েতের মাধ্যম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।